আচ্ছা, প্রথমে মরুস্থলী, থর মরুভূমির যে অংশটুকু, থর মরুভূমির অংশ এ পাশের একদম শেষ অংশ দেখাতে হবে মরুস্থলী, কারণ থর মরুভূমির পশ্চিমাংশ মরুস্থলী নামে পরিচিত। তাই যতটা সম্ভব এইরকম অল্প একটু জায়গা দেখানোর চেষ্টা করতে হবে। তারপরে কাশ্মীর উপত্যকা, কাশ্মীর উপত্যকাটা এই জায়গাটায় অবস্থিত, ঠিক ডালুলার হ্রদ তার ঠিক নিচ বরাবর এরকমভাবে রয়েছে কাশ্মীর উপত্যকা। তাহলে মরুস্থলী গেল। থর মরুভূমির এরিয়া যখন দেখানো হবে তখন আর একটু বিস্তৃত অঞ্চল দেখিয়ে দিলেই হবে। এই টোটালটা হবে থর মরুভূমি তখন। ওকে, তাহলে মরুস্থলী শুধুমাত্র ছোট পার্টটুকু প্রথমে দেখিয়ে দেওয়া হয়েছে, তারপরে থর মরুভূমি একটু বড় অংশ দেখাতে হবে। এরপরে গেল কাশ্মীর উপত্যকা। চেন্নাইটা এই তো ঠিক এই বরাবর হবে চেন্নাই। এই যে খাঁজটা এরকম উঁচু হয়ে গেছে এর মাঝখান বরাবর চেন্নাই পয়েন্ট করবে। তোমাদের যাদের কাছে এই ম্যাপ নেই তারা কিন্তু এই ম্যাপ কিনে এর উপরই প্র্যাকটিস করবে। পরের দিন বা এ সপ্তাহের মধ্যে ম্যাপ জোগাড় করে নেবে আবারও, যাদের কাছে নেই। তারপরে বারানসি, বারানসির map pointing হবে এই যে নেপালের যে খাঁজটা রয়েছে, এই যেখান থেকে এই উঁচু হওয়া শুরু হয়েছে এই বরাবর এই শেষ প্রান্ত থেকে ডট ডট দাগ টানলে, আর এদিক থেকে যদি ডট ডট দাগ টানা হয় এই ছেদবিন্দু যেটা হবে এই বরাবর বারানসি পয়েন্ট করতে হবে, এই একটু উপর বরাবর এখানে বারানসি map pointing. তারপরে সল্টলেক/নিউটাউন, এটা হলো এই জায়গাটায় যেখানে তোমরা কলকাতা map pointing দেখিয়েছো এই বরাবরই দেখাবে সল্টলেক। আর বিহার অঞ্চলটা ঠিক উত্তরপ্রদেশের পরের অংশ আর পশ্চিমবঙ্গের আগের অংশ। বিহারটা এখানে গ্রিন দিয়ে দেখানো হোক। মোটামুটি এই অংশ বরাবর এরকম কিছু একটা এরিয়া হবে, এক্স্যাক্টলি দেখাতে পারছি না এখানে, মানে এদিকে এঁকে বেঁকে রাজ্যের সীমানাটুকু রয়েছে। এই হচ্ছে বিহার, এটা পশ্চিমবঙ্গের এপাশের অঞ্চল পশ্চিমবঙ্গ।
আর যদি উত্তরপ্রদেশ বলা হয়, উত্তরপ্রদেশ এপাশের অংশটুকু। এরকম যা হোক কিছুটা অংশ বরাবর উত্তরপ্রদেশ রয়েছে। তা এপাশে উত্তরপ্রদেশ, এপাশে পশ্চিমবঙ্গ, আর এই মাঝখানেরটুকু হলো বিহার। আর কারুর আরও কোনো map pointing অসুবিধা থাকলে বলবে, এভাবে ভিডিও করে দিয়ে দেবো, সবারই দেখতে সুবিধা হবে। এভাবে দেখে নিলে মোটামুটি বোধহয় মাথায় ভালো থাকবে।